এই যে আজকের মাহফিল শেষ করার পর আমি আপনি যখন বাড়ির দিকে চলে যাব, বাসার দিকে চলে যাব, বাসার মধ্যে যাওয়ার পরে নরম বিছানার মধ্যে, নরম কম্বলের মধ্যে শুইতে দিবে, বলেন ঠিক কিনা? এ বন্ধু, নরম বিছানার মধ্যে তুমি আমি যখন ঘুমিয়ে থাকবো, ঘুমের ঘরে এমন হয় মানুষ মারা যায়, বলেন ঠিক কিনা? মনে করো তোমার আমার যদি মরণ হয়ে যায়, মৃত্যুটা যদি ওই খাটের মধ্যে, কম্বলের মধ্যে, জাজিমের মধ্যে, নরম বিছানার মধ্যে যদি হয়ে যায়, আমি জানতে চাই তোমারে কি আমাকে, তোমাকে আমাকে মৃত্যুবরণ করার পর দুই দিন, তিন দিন, পাঁচ দিন ওই কম্বলের মধ্যে রাখবে? মারা যাওয়ার পর চিৎকার দিবে, বিবি ডাক দিয়া বলবে আমার কি ক্ষতি হয়ে গেল রে। জনম দুঃখিনী মা ডাক দিয়া বলবে আমি সন্তান হারাইলাম রে, আমার কি হয়ে গেল রে। এ বাবাজি, সময় দৌড়ায় আসবে, নরম বিছানার মধ্যে থেকে তোমারে আমারে টাইনা নামাইয়া পুরান একটা চাদর দিয়া তোমারে আমারে বন্ধুরে, যেই বিছানার মধ্যে কোনো নরম বিছানা থাকবে না, যেই জায়গার মধ্যে নরম কোনো কম্বল থাকবে না, তোমারে আমারে সাদা সিধা জমিনের উপরে একটা চট পাইরা পাটি পাইরা সয়া দিয়া, বালির ছাড়া কম্বল ছাড়া সয়া রাখবে। কেউ যাইবে বাঁশ কাটার জন্য, আমার বাবাজি কেউ যাবে কাফনের কাপড় আনার জন্য, কেউ যাইবে বাজারের মধ্যে, কেউ যাইবে মসজিদের মধ্যে খাট আনার জন্য, বলেন ঠিক কিনা? কেউ যাইবে কবর খোঁড়ার জন্য। সবাই বলবে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দাফন দিয়া দাও। বাবাজি, হায়াতের কোনো গ্যারান্টি নাই, চক্ষুটা একবার বন্ধ করেন, একজন মানুষও বলবে না। তুমি আমি চিৎকার করবো আর ডাক দিয়া বলবো ওই কবরে আমি একা একা কেমনে ঘুমাইব? বাড়িতে আমি লাইট দিয়া, ফ্যান দিয়া, বিবিরে তরে নিয়া, সন্তানকে বুকের ভিতর নিয়া সারা রাত্রি ঘুমাইছি, কিন্তু যেই ঘরে কোনো সাথী নাই, যেই ঘরে কোনো বাতি নাই, ওই ঘরে আমি কেমনে থাকবো? বিশ্বাস করেন বাজান, একজন মানুষও বলবে না, একজন মানুষও বলবে না, তোমার আমার চিৎকার কেউ শুনবে না। সবাই বলবে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দাফন করে দাও, তাড়াতাড়ি দাফন করে দাও। এ বাবাজি, তোমারে আমারে জানাজার নামাজটা পড়াইয়া জনমের শেষ বিদায় দিয়া তোমারে আমারে সাড়ে তিন হাত ঘরের মধ্যে বিছানা ছাড়া, লাইট ছাড়া, ফ্যান ছাড়া, সাথী ছাড়া একা একা অন্ধকার ওই কবরের মধ্যে রাখবে, বলেন ঠিক কিনা? একবার দরুদ পড়বেন তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার উপর দশ বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি বান্দার একবার দরুদ পড়ার কারণে বান্দার দশটা গুনাহ মাফ করে দেই, বান্দার মর্যাদাকে আমি আল্লাহ দশ গুণ দুনিয়ার মধ্যে বৃদ্ধি করে দেই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ব। ভালো জায়গায় সবাই আসতে পারে, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা কি? মসজিদ। আর সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার। বাজারে মানুষ বেশি যায় নাকি মসজিদে মানুষ বেশি যায়? দুইশো ঘর নিয়ে একটা সমাজ, অন্য অন্য সমাজ তারাও বুঝি মুসলমান না নাকি? আপনারা যদি একটু কথা বলার পরিবেশ করে দেন তাহলে কথা বলতে পারবো। আমার মনে হয় যে মাহফিলের অবশ্যই ভলান্টিয়ার আছে। অত্র এলাকার যুবক ভাইদেরকে বলবো যে আপনারা মাহফিলটা একটু সুন্দর পরিবেশ নিয়ে আসেন, কারণ একটা বছর পরে এই আয়োজন করা হয়, বলেন ঠিক কিনা? এখানে থেকে মুসলমানেরা যেমন ভাবে ইমানের আমলের খোরাক জোগাড় করে, তেমনি করে দুনিয়ার সবচাইতে উত্তম জায়গা মসজিদ। এই মসজিদ কি করে সুন্দর করে যায়, মসজিদে যাইয়া কেউ জানি অস্থিরতা না হয়, ফ্যানটা যেন ঠিক মতো চলে, এসিটা যেন ঠিক মতো চলে, মসজিদ জান্নাতের মতো যেন একটা জান্নাতের যেন একটা পরিবেশ হয়, ওইখানে গেলে যেন বসে থাকতে মন চায়। তাই এইখানে অর্থের দরকার আছে কি নাই? এই জন্য আমাদের অবহেলায় যেন এগুলো নষ্ট না হয়ে যায়। আলোচক আলোচনা করবেন, তবে পরিবেশের দরকার আছে কি নাই? ক্যাসেট চেনেন আপনারা? ক্যাসেট, মোবাইল ফোন, ইউটিউবে এখন সার্চ দিবেন আজকের মাহফিলের প্রধান বক্তা, ওনার নামে সার্চ দিবেন, বা যে কোনো বক্তার নামে সার্চ দিবেন, আমাদের নামে সার্চ দিবেন, ওয়াজ আসবে। শুনতে শুনতে হয়তোবা আপনার কোনো কাজ আছে বা ব্যস্ততা, চাপ দিবেন, দেখবেন ওইখানে আটকে থাকবে, বলেন ঠিক কিনা? আমার কথা বোঝেন? এক ঘন্টা দেড় ঘন্টা কাজ করার পর বলেন বন্ধ ফোনটা যদি আবার চালু করেন, ওয়াজ কি ওই জায়গায় থেকে বাজবে নাকি আর এক জায়গায় থেকে বাজবে? ওইটা হইল ফোন ক্যাসেট, আর এটা হইল কি মানুষ। পরিবেশ যদি অসৌন্দর্য হয়, পরিবেশ যদি ভিন্ন রকম হয়ে যায়, তাহলে আলোচকের কথাও নষ্ট হয়ে যায়। এই জন্য যারা আমরা কথা বলি, আমরা জ্ঞানী গুণী, আমরা সভ্য মানুষ, ভদ্র মানুষ, সকলকেই অনুরোধ করব জবানটা একটু একদম যেন যদি খুব গুরুত্বপূর্ণ বলার দরকারি হয় খুব আস্তে করে বলব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই আমল করার মতো তৌফিক দান করুক, বলুন আমিন। বলতেছিলাম বাজারের মধ্যে মানুষ বেশি যায় না মসজিদে বেশি যায়? বাজারে বেশি যায়। কারণ জান্নাত সবার নসিব হবে, কথা কয় না। কয় যে হুজুর নামাজ না পড়লাম ঈমান ঠিক, কথা কয় না। নামাজ না পড়লাম ঈমান ঠিক আছে, নামাজ না পড়লাম ঈমান ঠিক আছে। যদিও আমি আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে কথাটাও আছে। ইমানদার আর মুসলমান এই দুইটার মধ্যে পার্থক্য আছে। কি আছে? পার্থক্য আছে। এটা আমাকে আপনাকে বুঝতে হবে। আজকে আমি আপনি মুসলমান, যাত্রাপালার গান যখন হয়, টিভি সিনেমা যখন চলে, আশেপাশে যে দোকানগুলো আছে দেখবেন ওখানে জোয়ান বুড়ার অভাব নেই, ওখানে বসে আছে ঘাপটি মেরে। আপনি তাকে জিগাইবেন যে তোমার কি কেউ মারা যায় নাই? তোমার বাবা কি দুনিয়াতে আছে? তোমার মা কি দুনিয়াতে নাই? অনেকের দেখবেন অন্ধকার কবরে ঘুমায় আছে। অথচ আজকে এখানে কোরআন সুন্নাহ থেকে হযরত উলামায়ে কেরাম জাতির শ্রেষ্ঠ সন্তান কথা বলবেন, বাসায় যাওয়ার সময় দোয়া হবে, অন্ধকার কবরে ঘুমান্ত ওই মানুষগুলোর জন্য। আল্লাহু আকবার। যদি এটা কোনো গানের মঞ্চ হইতো, বলেন তো পরিবেশটা এমন থাকতো, মানুষের অভাব পড়তো? এসব যাই কিছু মনে করেন, এসব কিছু কিয়ামতের আলামত। কারণ বর্তমান সময় একজন বাবার কাছে সন্তান নেশার জন্য টাকা নেয়, নাই কি নেয় না? এমন সন্তান মনে হয় আপনাদের বোরদুলে নাই, তবে আমাদের ওইখান দিয়ে আছে। পালা পালা। বলেন তো একজন বাবার বুকে কি পরিমাণ কষ্ট, সন্তান বাবাকে সম্মান করবে, ইজ্জত করবে। কোনো মা বাবা সন্তানের কামাই খাইতে চায়, কিন্তু একজন সন্তান যখন বাবার সাথে খারাপ আচরণ করে, একজন সন্তান যখন বাবার কাছে নেশার জন্য টাকা চায়, মায়ের গলার মধ্যে ছুরি ধরে, মাকে খারাপ ভাষায় বেশ্যা নটি, নাউজুবিল্লাহ বলেন, আমি কি ভুল বললাম, মিথ্যা বললাম? এমন সন্তান আমার আপনার ঘরে নাই? হয়তো আমার আপনার ঘরে নাই, কিন্তু আমারই ঘরের পাশে আছে।
ঘরের পাশে আছে, অহরহ
পাড়া প্রতিবেশী অহরহ মাকে বেসৃষ্টি বাবায় গালি দিচ্ছে।
সৃষ্টি গালি দিচ্ছে।
বলেন তো একজন মা বাবার বুকের মধ্যে কি পরিমাণ কষ্ট জাগে?
বলেন তো মা বাবার কষ্ট জাগে?
সব কিছু একটাই মাত্র কারণ, কোরআন সুন্নাহ থেকে আমি আপনি যত দূরে থাকব, অশান্তির বেড়াজালের মধ্যে আমি আপনি তত পড়ব।
সব কিছু একটাই মাত্র কারণ, থেকে আমি দূরে থাকবো, অশান্তির বেড়া জালের মধ্যে আমি তত করবো।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই।
মুসলমান ভাইরা দিকে নজর নাই, খেয়াল নাই।
এ মুরব্বী বাবাজি, যুবক ভাইরা, আমার পাটা ধরে বলে যাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই।
যুবক ভাইরা যদি বলে যায়
মুরব্বী বাবাজি, ওই যে চুলগুলো পেকে গেছে, তোমার দাড়িগুলো পেকে গেছে, শরীরের চামড়াগুলো ঢিল হয়ে গেছে।
বাবাজি, পেকে গেছে, শরীরের হয়ে গেছে।
ও বাবা বলো, তোমার এই চুলগুলা কে পাকাইলো? তোমার এই দাড়িগুলা কে পাকাইলো? তোমার চামড়াগুলা কে ঢিলা কইরা দিল? একটাবার চিন্তা করো, এমন একটা সময় তোমার পার হয়ে গেছে যেই সময় এই শরীরের মধ্যে জোয়ান কি ছিল, বলেন ঠিক কিনা?
পার হয়ে গেছে। এই সময় ঠিক কিনা?
মুরব্বী বাবাজি, যুবক ভাইরা, আমার সময় নষ্ট করার কোনো উপায় নাই।
সময় নষ্ট করার উপায় নাই, সময় নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না।
সময় নষ্ট করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা, প্রতিটা মাস, প্রতিটা মুহূর্তের হিসাব দিয়া মওলার কবরে, হিসাব দিয়া মওলার জান্নাতে যাইতে হবে, বলেন ঠিক কিনা?
প্রতিটা সেকেন্ড, ঘন্টা, মাস, প্রতিটা মুহূর্তের হিসাব দিয়া মওলার কবরে, হিসাব দিয়া মওলার
হায়াতের কোনো গ্যারান্টি নাই। চোখের সামনে কত যুবক মারা যায়, চোখের সামনে সন্তানের লাশ, দাদার সামনে নাতির লাশ, বলেন ঠিক কিনা?
চোখের সামনে মারা যায়, চোখের সন্তানের লাশ দাদার ঠিক কিনা?
দুনিয়াতে সব চাইতে ভারী বোঝা হইল একজন বাবার কাছে সন্তানের লাশ, এর চাইতে ভারী দুনিয়াতে আর কোনো বোঝা নাই, বলেন ঠিক কিনা?
একজন বাবার লাশ
আমি যদি এখন জিজ্ঞাসা করি, বাবাজি এশারের নামাজটা কয়জনে পড়েছেন?
এশারের নামাজটা কয়জন পড়েছেন?
বলবেন হুজুর পড়ি নাই, পড়ি নাই।
বলবেন হুজুর পড়ি নাই, পড়ি নাই।
যুবক ভাই বলবে হুজুর ও জোয়ান এখনো আসি, সময় হয় নাই মসজিদে যাব।
সময় হয় যাব, কিন্তু
কিন্তু আমি বলতে চাই, সময় হইলে মসজিদে যাইবা, সময় হইলে ওয়াজ মাহফিলে যাইবা, সময় হইলে রবের কুদরতি পায়ে সেজদা দিবা।
সময় হইলে যাইবা, মাহফিলে যাইবা, সময় হইলে
যুবক ভাইরা আমার বলো, হায়াতের কি কোনো গ্যারান্টি আছে? ওরে জীবন হইল মেড ইন চাইনা, জীবন হইল মেড ইন চাইনা, সেকেন্ডের নাই ওয়ারেন্টি, কাল যে তুমি থাকবা বেঁচে কি দিয়েছে গ্যারান্টি, বলেন ঠিক কিনা? কিয়ামতের আদালতে পড়বে যখন ডাক, নথিপত্র দেখে বান্দা হইবা হতবাক রে বান্দা, হইবা হতবাক। ও তোমার অস্বীকারের সুযোগ নাই রে, অস্বীকারের সুযোগ নাই রে, সাক্ষী দুই সিকিউরিটি, কাল যে তুমি থাকবা বেঁচে কে দিয়েছে গ্যারান্টি, বলেন ঠিক কিনা? জীবনের কোনো গ্যারান্টি নাই। এমন কোনো দিন যায় না যেই দিন যুবক মারা যায়, এমন কোনো দিন যায় না যেই দিন বাবা সন্তান হারা হয় না, এমন কোনো দিন যায় না যেই দিন জনম দুঃখিনী মা বুকের ভিতর চাপড়া চাপড়া কান্দে আর ডাক দেয়া বলে, আল্লাহ বুকের মানিকটা কেড়ে নিয়ে গেলা, আল্লাহ তোমার কাছে না জানটা ভিক্ষা চাইলাম, জানটা ভিক্ষা দিলা না, আমি মারে কেন নিয়ে গেলা না, সন্তানের জানটা কেন ভিক্ষা দিলা না, আমাকে কেন ওয়াকালে সন্তানের লাশটা আমার সামনে দেখাইলা, বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার কোন দিকে নজর নাই। এ বাবাজি, এমন কোন দিন যায় না যেই দিন মানুষ মারা যায় না, এমন কোন দিন যায় না যেই দিন মা সন্তান হারা হয় না, এমন কোন দিন যায় না যেই দিন ভাই ভাই হারা হয় না, এমন কোন দিন যায় না যেই দিন দাদা নাতির লাশ দেখে না, বলেন ঠিক কিনা? এমন কোন দিন যায় না যেই দিন সন্তান বাবার লাশটার সামনে নিয়ে কান্না করে না। এ বাবাজি, যুবক ভাইরে আমার, পর্দানন্তনের মা বলে যাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই। এই যে আজকের মাহফিল শেষ করার পর আমি আপনি যখন বাড়ির দিকে চলে যাব, বাসার দিকে চলে যাব, বাসার মধ্যে যাওয়ার পরে নরম বিছানার মধ্যে, নরম কম্বলের মধ্যে শুইতে দিবে, বলেন ঠিক কিনা? এ বন্ধু, নরম বিছানার মধ্যে তুমি আমি যখন ঘুমায়া থাকবো, ঘুমের ঘরে ওমন হয় মানুষ মারা যায়, বলেন ঠিক কিনা? মনে করো তোমার আমার যদি মরণ হয়ে যায়, মৃত্যুটা যদি ওই খাটের মধ্যে, কম্বলের মধ্যে, জাজিমের মধ্যে, নরম বিছানার মধ্যে যদি হয়ে যায়, আমি জানতে চাই তোমারে কি আমাকে, তোমাকে আমাকে মৃত্যুবরণ করার পর দুই দিন, তিন দিন, পাঁচ দিন ওই কম্বলের মধ্যে রাখবে? মারা যাওয়ার পর চিৎকার দিবে, বিবি ডাক দিয়া বলবে আমার কি ক্ষতি হয়ে গেল রে। জনম দুঃখিনী মা ডাক দিয়া বলবে আমি সন্তান হারাইলাম রে, আমার কি হয়ে গেল রে। এ বাবাজি, সময় দৌড়ায় আসবে, নরম বিছানার মধ্যে থেকে তোমারে আমারে টাইনা নামাইয়া পুরান একটা চাদর দিয়া তোমারে আমারে বন্ধুরে, যেই বিছানার মধ্যে কোনো নরম বিছানা থাকবে না, যেই জায়গার মধ্যে নরম কোনো কম্বল থাকবে না, তোমারে আমারে সাদা সিধা জমিনের উপরে একটা চট পাইরা পাটি পাইরা সয়া দিয়া, বালির ছাড়া কম্বল ছাড়া সয়া রাখবে। কেউ যাইবে বাঁশ কাটার জন্য, আমার বাবাজি কেউ যাবে কাফনের কাপড় আনার জন্য, কেউ যাইবে বাজারের মধ্যে খাট, কেউ যাইবে মসজিদের মধ্যে খাট আনার জন্য, বলেন ঠিক কিনা? কেউ যাইবে কবর খোঁড়ার জন্য। সবাই বলবে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দাফন দিয়া দাও। বাবাজি হায়াতের কোনো গ্যারান্টি নাই, চক্ষুটা একবার বন্ধ করেন, একজন মানুষও বলবে না। তুমি আমি চিৎকার করবো আর ডাক দিয়া বলবো, ওই কবরে আমি একা একা কেমনে ঘুমাইব? বাড়িতে আমি লাইট দিয়া ফ্যান দিয়া বিবিরে তরে নিয়া সন্তানকে বুকের ভিতর নিয়া সারা রাত্রি ঘুমাইছি, কিন্তু যেই ঘরে কোনো সাথী নাই, যেই ঘরে কোনো বাতি নাই, ওই ঘরে আমি কেমনে থাকবো? বিশ্বাস করেন বাজান, একজন মানুষও বলবে না, একজন মানুষও বলবে না, তোমার আমার চিৎকার কেউ শুনবে না। সবাই বলবে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দাফন করে দাও, তাড়াতাড়ি দাফন করে দাও। এ বাবাজি, তোমারে আমারে জানাজার নামাজটা পড়াইয়া জনমের শেষ বিদায় দিয়া তোমারে আমারে সাড়ে তিন হাত ঘরের মধ্যে বিছানা ছাড়া, লাইট ছাড়া, ফ্যান ছাড়া, সাথী ছাড়া একা একা অন্ধকার ওই কবরের মধ্যে রাখবে, বলেন ঠিক কিনা? সাউন্ড একটু ইয়ে হইল না, সাউন্ড একটু ঠিক করো। ওই ঘরে আমার আপনার সাথে কেউ থাকবে? একা একা, শুধু একা ওই ঘরে থাকতে হবে, কোনো সাথী নাই, কোনো ভাতি নাই।
থাকতে হবে, কোনো সাথী নাই, কোনো হাতি নাই।
একটা বার নির্জনে বসে আমি আপনাকে চিন্তা করেছি,
একটা বার নির্জনে বসে আমি চিন্তা করেছি,
চোখের সামনে কত মানুষ মারা যাচ্ছে, ওই কবরে যে আমি আপনি যাব, যেই ঘরে কোনো সাথী নাই, যেই ঘরে কোনো বাতি নাই, ওই ঘরে আমি আপনি কি নিয়ে যাব?
চোখের সামনে কত মানুষ মারা যাচ্ছে, ওই কবরে যে আমি আপনি যাব, যেই হাতি নাই, বাতি নাই, ওই ঘরে আমি কি নিয়ে যাব?
যদি ইমানদার মুসলমান আমল না থাকে, ওই ঘরে দুঃখের কোনো সীমা থাকবে?
যদি ইমানদার মুসলমান আমল না থাকে, ওই ঘরে দুঃখের কোনো সীমা থাকবে?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন,
আমার আল্লাহ বলেন, দুনিয়ার মুসলমান যুবক ভাইরে আমার, মুরব্বী বাবাজি, আমার আল্লাহ ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইমানদার, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না।
বাবাজি দুনিয়ার মানুষ, দুনিয়ার তোমরা
এ বাবাজি, সময় খুবই সংক্ষিপ্ত। আমার বন্ধুরে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যেই কথাটা বলছেন, ইমানদার বলে ডাক দিয়েছেন।
কথাটা বলছেন, দিয়েছেন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন, ইমানদারেরা
বলো কাকে?
বলো
হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমার বাবাজি, এখান থেকে বোঝা যায় একজন ইমানদার আর একজন মুসলমান, মুসলমান আর ইমানদারের মধ্যে পার্থক্য আছে কি নাই? আর জোরে বলেন, মুসলমান আর ইমানদারের মধ্যে পার্থক্য আছে কি নাই? আমার বাবাজি, যুবক ভাইরে আমার, এখানে আমরা সবাই ইমানদার, বলেন ঠিক কিনা? একজন ইমানদার যে কালেমা পড়েছে, যে ইমানদার হয়েছে, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে মেনে নিয়েছে, এক কথাই হইল আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সকল আদেশ যেই বান্দা মেনে নিয়েছে এবং তার উপর আমল করে, যেই বান্দা আল্লাহর সকল আদেশকে মেনে নিয়েছে এবং আল্লাহর সকল নিষেধকে মেনে নিয়েছে, এ বন্ধু মুরব্বী বাবাজি, তাকেই বলা হয় ইমানদার, বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল হক্কানি ওলামায়ে কেরামের আকীদা হইল, হক্কানি পীর বুজুর্গদের আকীদা হইল, তাদের মত হইল যেই বান্দা ঈমান এনেছে, আল্লাহকে মেনে নিয়েছে, যেই বান্দা ইমানদার, এই বান্দা যদিও নামাজ পড়ে না, যদিও হজ করে না, যদিও যাকাত দেয় না, যদিও দান সদকা করে না, যদিও বেরোজাদার রোজা রাখে না, বলেন ঠিক কিনা? আমার বাবাজি, যদিও এই লোকটা নাফরমানি করে, কিন্তু ঈমান আনার বদলতে এই লোকটা যখন মারা যাবে, মারা যাওয়ার পর নিঃসন্দেহে এই লোকটা জাহান্নামী, বলেন ঠিক কিনা? এই লোকটা যাবে রবের জাহান্নামে।
জাহান্নামের আগুনের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পোড়াইয়া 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 জ্বালাইয়া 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 সাদা দিতে দিতে আমার বন্ধুরে মহান রব্বুল আলামিনের কাছে কান্না করবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে তোমার কোরআনের দাওয়াত, তোমার দিনের দাওয়াত কানে এসেছিল, আল্লাহ নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আল্লাহ হজ করি নাই, যাকাত দেই নাই, মসজিদে যাই নাই, পীর বুজুর্গদের কাছে যাই নাই, হক্কানি ওলামায়ে কেরামদের কাছে নিজেকে ইসলাহ করার জন্য যাই নাই, ওয়াজ মাহফিলে যাই নাই, আল্লাহ ভুল করেছি, আল্লাহ ভুল করেছি, একটা বার সুযোগ দাও ও মালিক, দুনিয়াতে যাইয়া তোমার ইবাদত করব। আল্লাহ বলেন হরগিজ কখনো সম্ভব না, এইটা কখনো হবে না, এইটা কখনো হবে না। আল্লাহ জাহান্নামের মধ্যে পোড়ানোর পর হক্কানি ওলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল, এই বান্দাকে আল্লাহ ঈমান আনার বদলতে কোনো না কোনো একদিন আল্লাহ মাফ করে তাকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। কালকে বলেন আমার বাবাজি, সংক্ষিপ্ত আকারে এই ইমানদারের পরিচয়টা দিলাম, ওইদিকে আমি যাব না, আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। এ বাবাজি, যুবক ভাইরা, আমার পর্দানন্তনের মা, আমি আশা করি আমার এই কথাটা বুঝতে পেরেছেন। একজন মুসলমান ঈমান আনার পরে যে মুসলমান, এইখানে আমরা সবাই মুসলমান, বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেই মুসলমানের কথা বলেছে, যেই ইমানদারের কথা বলেছে, ঈমান আনার পরে আল্লাহ যে বলেছেন মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না, বলেন তো আমাদের মৃত্যু কখন হবে, আমরা কি বলতে পারি? যুবক ভাইরা আমার, বাজারের মধ্যে একদম কম দামি ফোন এক হাজার থেকে সাতশো টাকার মধ্যে ফোন পাওয়া যায়, বলেন ঠিক কিনা? এই ফোনটার একটা গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। এই যে এখানে ক্যামেরাগুলো চলে, এইগুলোর একটা ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে। বলেন তো এইগুলো মানুষ বানাইছে নাকি ফেরেশতা বানাইছে? ও বাবাজি, যেই মানুষ এই মাইক বানাইলো, ফোন বানাইলো, ক্যামেরা বানাইলো, মেশিন বানাইলো, একটা ডেট দিল, একটা গ্যারান্টি দিল, কিন্তু ওই মানুষ নিজেরই জীবনের গ্যারান্টি জানে না।